এই প্রবাসে এসে একটা কথাই বুঝেছি ভাই, প্রবাসীরা কারো আপনজন হতে পারে না, কারো প্রিয় মানুষ হতে পারে না। প্রবাসীরা শুধু টাকার মেশিন, সবাই শুধু টাকা চায়। সবাই মনে করে প্রবাস যারা গেছে তারাই সব কিছু দায়িত্ব পালন করবে, তারা টাকা পাঠাবে, তারা সব কিছু খোঁজ খবর নেবে, সবার খোঁজ খবর নেবে, প্রবাসীরাই সব, প্রবাসীদের সব কিছু দায়িত্ব প্রবাসীদের উপর। আসলে কি তাই ভাই? আমরা প্রবাসে এসে আমরাই বিপদে পড়েছি ভাই? আমরাই কি সব কিছু, সবার দায়িত্ব পালন করতে হবে, সবাইকে টাকা পাঠাইতে হবে? এমনকি আমি কারোর কাছে যদি কল করি, কারোর সাথে যদি খোঁজ নিই, সে কি বলে? উল্টা বলে, এতদিন পর আমার খোঁজ নিলি, এতদিন পর তোর চোখ মোটা হয়ে গেছে, তুই অনেক টাকা পয়সা ইনকাম করছিস, তোর অনেক চোখ মোটা হয়ে গেছে, আমাদের ভুলে গেছিস। আরে ভাই, তোমরা তো কোনো দিন খোঁজ নিবাই না। যদি বা একদিন, যদি বা আমরা আপনার খোঁজ নিই, তা পরবর্তী এই উল্টা কথা বলেন ভাই। এই কথাগুলো শুনলে অনেক খারাপ লাগে ভাই। বউ বাচ্চা আত্মীয় স্বজন যে যেখানেই হোক সবাই টাকা চায়, কিছু না দিতে পারলেই অখুশি, কিছু না দিতে পারলে প্রবাসীদের সমস্যা। আরে ভাই, তোমরা কি একটা বার এই প্রবাসীদের খোঁজ নিয়ে দেখছো কেমন আছি, কি খাইছি না খাইছি? একটা বারও খোঁজ নেওনি ভাই, কোনো দিন একটা বারও খোঁজ নেওনি। এই প্রবাসীরা চরম বিপদে আছে। এই প্রবাসীদের কষ্ট কেউ বুঝতো না রে ভাই। প্রবাসীদের কষ্ট এই বুকেই চাপা থাকে। প্রবাসীরা লুকিয়ে লুকিয়ে কান্না করে, এই কান্না কেউ দেখে না রে ভাই। তো প্রবাসীদের কষ্ট আমি যদি সারা দিন বলি ভাই, সারা দিন যদি প্রবাসীদের কষ্ট বলি, তো প্রবাসীদের কষ্টের কথা ফুরাবে না। তো যাদের বাড়ির লোক প্রবাসে আছে, যাদের আত্মীয় স্বজন প্রবাসে আছে, তাদেরকে একটু খোঁজ খবর নেবেন ভাই। একটু খোঁজ খবর নিলে তাদের মন মানসিকতা একটু ভালো হয়। শুধু আপনারাই মনে করেন না যে প্রবাসে আছে ওই খোঁজ খবর নেবে। প্রবাসীরা এমনিতেই টেনশনে থাকে, অনেক টেনশনে থাকে, কাজ কামের, পরিবারের লোকজন নাই, নানান টেনশন, অনেক টেনশনে থাকে। তাই আপনারাও একটু খোঁজ নেওয়ার চেষ্টা করবেন। আর প্রবাসীদের সাথে বিশেষ করে খারাপ ব্যবহার করবেন না, সুন্দর ব্যবহার করার চেষ্টা করবেন। প্রবাসীরা যেন সুন্দর থাকতে পারে সেই অনুযায়ী ব্যবহার করবেন ইনশাল্লাহ। আমি এটাই আপনাদের বলবো, যাদের আত্মীয় স্বজন প্রবাসে আছে তারা একটু খোঁজ খবর নেবেন, প্রবাসে কেমন আছে, কেমনে কি করছে, একটু খোঁজ খবর নিলে কি হয়, তাদের মনটা একটু ভালো হয়, ভালো লাগে ভাই। আমাদের যদি কেউ খোঁজ নেয় ভাই, আমাদের একটু মনটা ভালো লাগে। তা আমরাই সব সময় খোঁজ নিতে পারি না, আমরা সব সময় ব্যস্ত থাকি, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, নানান টেনশনে থাকি। তো সবাই একটু যদি খোঁজ নেয় তাহলে আমাদের অনেক ভালো লাগে। যাদের প্রবাসে আছে লোকজন অবশ্যই খোঁজ খবর নেবেন, এটাই হচ্ছে আমার বলার, এই মেসেজটাই আপনাদের দিতে চাই আমি। প্রবাসীদের কখনোই কষ্ট দিবেন না, কখনোই কষ্ট দিবেন না ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।